আর কোষ নেব, হাওয়াটা বিয়ে দিলাম, সরকারি চাকরি করে, ভাবিলাম একখান মোটর সাইকেল তো দেবে, কিচ্ছু না, একখান সুতো পর্যন্ত ঠেকাইনি। আর আমরা আটা রাসনা দিয়ে সেন্ট বানাইতে বউ উঠাই নিয়ে আইস, আত্মা থাকতেই হয় বুঝছিস। হ্যাঁ বউ, তুমি কনে গেলে?
আমার আব্বু একটা গিফট পাঠাইছে মা।
বাপেরা আছে দুনিয়ার মিশে কথা, কিনেছে স্বামীর টাকা দিয়ে, আর এখন একজন করছে বাপেরা দেশে। বুঝি আমরা সব বুঝি।
সব আগের তে বোঝে, বাপের বাড়িতে কিছু দিলেও দোষ না দিলেও দোষ। তা কত শখ করে আমার বাপ ম্যারিমার্ট ফেসবুক পেজ থেকে একটা কমফোর্টার অর্ডার করে দিয়েছে। তার মধ্যে রয়েছে সাত বাই আট ফুট একটা বিছনার চাদর, দুটো আঠারো বাই ছাব্বিশ ইঞ্চি বালিশের কভার, একটা বত্রিশ বাই আটত্রিশ ইঞ্চি কোল বালিশের কভার, আর একটা সাত বাই সাড়ে সাত ফুটের টেন আউন্সের মোটা কমফোর্টার। এই পেজে কমফোর্টারের ডিজাইন পেয়ে যাবে না চল্লিশটারও বেশি, সাথে কমফোর্টারের রং আর ডিজাইনের উপরে গ্যারান্টি আছে তিন বছরের। তাও শাউরির মন ভরে না, আরো দেও। যাকে লাগবে দ্রুত করে অর্ডার করে ফেলো, পেজ থাকবে না ক্যাপশনে আর কমেন্টে। খারাপ না, ভালো আছে। ওইখান থেকে আর একখান অর্ডার দিয়ে দিয়ে আমি পয়সা দিয়ে দিবানে তোমার ননদের জন্য।